It's absolute crazy. এরা তো এখন রং নিয়ে বাইরে হয়েছে। Oh my God, this is hilarious. আমি বাইক এখানে রাখছি, এশার হেলমেটটা এখানে আছে। I hope যেন থাকে when we are coming back actually. Esha,
Yes.
কি অবস্থা?
আমরা এখন ভিজতে যাচ্ছি, অনেক গরম,
এখন পুরো ভিজাই দিবে এশা, তুমি শিওর থাকো। এরকম একটা ওয়াটার গান কিনতাম, কিন্তু অনেক বড়, ক্যারি করতে পরে আমাদের প্রবলেম হয়ে যাবে।
ক্যারি করতে ঝামেলা।
অস্থির একটা সিচুয়েশন। এখন বাংলা রোডের আশেপাশেই আছি আমরা। এইখানে বিশাল বড় ফাইট হবে এখন একটা। This is good. Good, good. <laughs> ও এগুলা যদি না শুকাইছে এসা, তোমার খবর আছে, আমি বলে দিলাম। কোনটা রেখে কোনটা ভিডিও না করব, যেখানে যাইতে সেখানে উপর দিয়ে পানি দিতেছে, পিছু দিয়ে পানি দিতেছে। আরেকজন পাইপ নিয়ে, আরেকজন পাইপ নিয়ে রেডি। তুমি এটা ভিতরে ঢুকলে ভিজাই দিবে। যাও, আগে আগে যাও। This is for Rupsan.
আমি বন্দুক হাতে নেওয়ার সাথে সাথে ময়দান খালি হয়ে গেছে। বালতি নিয়ে দাঁড়াইছে এখানে যাবো না। তুমি ইচ্ছা করে গেছো।
না, আমি ইচ্ছা করে করি নাই।
কি করলো করে মার,
যাও তুমি সামনে যাও, ওই যে এই যে এইখান দিয়ে যাও না, ভিতর দিয়ে যাও।
সুন্দর একটা মেয়ে আমারে মারতেছিল, আমি একটু মারলাম, এসে এটা ভিডিওই করলো না। এটা সব এসে
হিংসা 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 হয় আমার। যাও যাও যান।
thailand এ ঢুকলে you get to see so many different things. দেখেন সামনে একটা আজগুবি জিনিস দাঁড়ানো, এই দেখেন সারাক্ষণ খালি ও নাচতেই আছে এইভাবে করে। কি ছিল এগুলা? সবাই পানি মেরে যেতেছে কেন রে ভাই? উফ, সারাটা দিন পানি মারতেছে, রাস্তা ভিজে ফেলেছে। I tell you guys, এখন কিন্তু thailand এ প্রায় দুপুরে দেখছিলাম বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখন একটু কমে গেছে, বাট তারপরও অনেক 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 বেশি ছিল। এত পানি মারছে তাও রাস্তা শুকায় নাই, তাহলে বুঝেন বাকিটা। আমরা একটু বিচ এরিয়ার দিকে যাব, let's go দে। সবাই সবার মতন লাল নীল বেগুনি চুল। এইবারের মোটো ব্লগটা একেবারেই ভিন্ন রকম হইতেছে। ওরে বাবারে, বিশাল বড় এক দানব দাঁড়ায় আছে পানি মারার জন্য। No water please, no water, no water please, no water, no water please.
thailand এর থাইদের থেকে এই বিদেশিগুলা বেশি শয়তানের শয়তান, হাত না করলে এরা আরো বেশি করে মারে। আল্লাহ, বালতিকে বালতি পানি নিতেছে। অফ, কি অবস্থা। ওফ, অনেক জ্যাম, যেদিকেই যাচ্ছি সেদিকেই জ্যাম, বিশাল আকারের জ্যাম, জ্যাম আর জ্যাম, শান্তি নাই কোনো জায়গায় গিয়ে। আল্লাহ খোদা রক্ষা কর। যা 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 মামা যা, কাপড়টা তো না পরলেও হইতো। তবে এসার ভালোই লাগতেছে, পানি মারতেছে, পানি খাইতেছে। এসা তো আবার বৃষ্টি বৃষ্টি খুব পছন্দ করে, বৃষ্টিতে বাইক রাইড হয় না আমাদের মেলা বছর। তো thailand এর মতন জায়গায় ইয়ো হইল না, পারে নাই, পারে নাই কিন্তু। ও কি করলো শালার পুত,
কারণ জানে গা ভিজবে না।
এরম বাইঞ্চ হলে তো সমস্যা। মুখটা খারাপ করলাম শুধু শুধু, মেজাজটা খারাপ লাগতেছে, মুখের মধ্যেই লাগলো এখন, মুখটা খালি বাকি ছিল। কেমনটা লাগে মেজাজটা কও তো?
এই টাইমে তো ফুকেটে আসলে গোসল করার দরকার নাই।
হ্যাঁ
এই টাইমে কি ফুকেটে আসলে গোসল করার দরকার নাই।
হ্যাঁ, এসব ভালো কথা বলছে। এই টাইমে ফুকেটে আসলে গোসল করার দরকার নাই, গোসল না করলেও হবে। ও।